পঞ্চায়েতের থেকে যে সমস্ত আমাদের মেল বা চিঠি করা হয় আমাদের কাজের সঙ্গে বা বিভিন্ন জায়গায়, আমিও আজকে থেকে আমি প্রতিজ্ঞা নিলাম এই বাংলা মানে স্বাধীনতা দিবস থেকে যে আমরাও এবারে বাংলাতেই আমরা সমস্ত মেল বা আমরা চিঠি চাপটি যেখানে ইচ্ছা আমরা করব, বাংলা ভাষাতেই বলবো। এবং আপনারা দেখছেন যে সংসদেও কিন্তু বাংলা ভাষায় বক্তৃতা চলছে, সংসদেরও কিন্তু সবাই বাংলা ভাষা নিয়েই বক্তৃতা বলছে। যেহেতু আমাদের জাতীয় সঙ্গীতই কিন্তু বাংলা ভাষায়, হ্যাঁ, তাহলে সেই সেই বাংলা ভাষা জাতীয় সঙ্গীতকে যখন মান্যতা দিয়েছে রাষ্ট্রপুঞ্জ থেকে, তাহলে আমরা কেন বাংলা ভাষা ব্যবহার করবো না? আমরা বাংলা ভাষাতেই কথা বলবো। দেখুন, আমরা স্বাধীনতা পেয়েছি আজকে উনআশি বছর হয়ে গেল আমরা স্বাধীনতা পেয়েছি। আমরা জানি যে আমাদের বাংলা ভাষাই হচ্ছে আমাদের মাতৃভাষা, আমাদের বাংলা ভাষা হচ্ছে আমাদের জাতি ভাষা। তা এই ভাষাকে আমাদের কেউ ওই জনতা পার্টি বলুন আর যে ভারত সরকার এখন যারা চালাচ্ছে তাদের কথা শুনে তো আমরা নিশ্চয়ই আমাদের মাতৃভাষাকে আমরা ভুলে যাব না। ওরা যতই চিৎকার করুক যে আমরা বাংলা ভাষায় কথা বললে নাকি আমরা বাংলাদেশি, তাই এগুলো ভুল, এগুলো যে ভুল বা এগুলো যে সংবিধান নেই, আমাদের বাংলা ভাষাটা কিন্তু সংবিধান মেনেই আমাদের বাংলা ভাষা শ্রেষ্ঠ আসন পেয়েছে আমাদের বাংলা ভাষা। তাই যে এই বাংলা ভাষাটাকে জনতা পার্টির মুখেই বলছে যে আমাদের বাংলা ভাষা যারা কথা বলে তারাই আমরা বাংলাদেশে এবং আমাদের বাংলাদেশে চলে যেতে হবে, এগুলো আমরা মানি না, আমাদের বাংলার মানুষ মানবে না। এর জন্য আমাদের যত রকম আন্দোলন, যত রকম বিরোধী করতে হয় আমরা করব। যাদের যাদের রক্তেতে আমরা স্বাধীনতা পেয়েছি সেই শহীদদেরকে আমরা সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করি এবং যাদের যারা শহীদ না হলে আমরা স্বাধীনতা পেতাম না, তাদেরকে অবশ্যই আমরা চিরদিনই মনে রাখবো এবং আমরা আমাদের নতুন প্রজন্মকে শিখিয়ে যাব যে এই শহীদের রক্তকে তোমরা কোনোদিন ভুলবে না, শহীদদের সবসময় সম্মান জানাবে। অন্তত আমাদের স্বাধীনতা দিবসের মাধ্যমে যেন আমরা তাদেরকে সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি।